হ্যাঁ
প্রত্যেকটা ফ্লাওয়ারে কিন্তু আমাদের গোল্ডেন ঢালাই করা এবং খোদাই করা।
একদম, বাহ।
সারা বাংলাদেশ যাচাই করার পরে যে রেট পাবেন আমি তার থেকে 5-10 টাকা কম নিব। রাস্টিক আমাদের কালার গ্যারান্টি, যেভাবে ইউজ করবেন রাস্টিক আমাদের সহজে নষ্ট হবে না।
হুম,
আপনি যেই কোনো জায়গায় লাগান, বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, বিল্ডিং এর বাহিরে, আপনি এগুলো যেখানে দিবেন সেখানেই ফুটবে।
হ্যাঁ সেইখানেই খুবই সুন্দর ভাই।
আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে আপনার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এগুলো লাইফ গ্যারান্টি, কি বলেন ভাই?
লাইফ guarantee মানে
Life guarantee. এখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন স্যানিটারি মালামাল আছে, শুধু আপনি পছন্দ করে দিবেন, প্রোডাক্ট যাওয়ার পর পেমেন্ট দিবেন, সম্পূর্ণ দায়িত্ব ইউনিক সিরামিক্স এজেন্সি নিবে।
পেমেন্ট দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে চাইনিজ টাইলসের কালেকশন। আর এগুলি সম্পর্কে জানাবে ইউনিক সিরামিক্স এজেন্সির যে ওনার আমাদের আকবর ভাই। আকবর ভাই কেমন আছেন?
জি ভাই কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার পেছনে গোল্ডেন রাস্টিক চকচক করতেছে সব, আজকে সব চাইনিজের কালেকশন।
জি, আমরা আজকে এই ভিডিওতে একটু কিছু এক্সক্লুসিভ দেখাবো যা আমরা এর আগে কখনো দেখাই নাই।
আচ্ছা
আমাদের একদমই রিসেন্ট কিছু প্রোডাক্ট বাজারে লঞ্চ করছে, আমরা রিসেন্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম যা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব।
আচ্ছা, প্লিজ।
আমি শুরু করব প্রথমে কিছু চাইনিজ ওয়াল টাইলস দিয়ে। দেখেন আমাদের এর আগে যে পূর্বে চাইনিজ টাইলস ছিল সেগুলো কিন্তু ছিল আপনার ওয়ান পিস ডেকোর দিয়ে।
আচ্ছা,
আমরা কিন্তু রিসেন্ট তিনটা প্রোডাক্ট আনলাম টু পিস ডেকোর দিয়ে।
টু পিস ডেকোর দিয়ে।
হ্যাঁ, এবং দেখেন আমাদের এই যে ডেকোরের পার যে ফ্লাওয়ারটা, প্রত্যেকটা ফ্লাওয়ারে কিন্তু আমাদের গোল্ডেন ঢালাই করা এবং খোদাই করা।
আচ্ছা হ্যাঁ একদম, বাহ।
তার চেয়েও বড় কথা হলো আমাদের যে বর্ডারটা আছে, বর্ডারের ভিতরে আমাদের গোল্ডেন ঢালাই করা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি এই যে বর্ডারের যে শেপটা, আশা করি বাজারে এরকম প্রোডাক্ট আপনি খুব সচরাচর পাবেন না।
হ্যাঁ, সচরাচর পাওয়া যায় না ভাই। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো লাইফ গ্যারান্টি, কি বলেন ভাই?
লাইফ গ্যারান্টি?
Life guarantee. এগুলো আমাদের 240-250 টাকা থেকে রেট প্রায় শুরু।
আরে বাহ, মানে শুরু। আচ্ছা বাহ,
হ্যাঁ, তারপর এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুবই সিম্পল। মানে যারা একটু গর্জিয়াস চায় না যে ভাই আমি একটু সিম্পল কিছু চাচ্ছি, তাদের জন্য আমরা এই তিনটা টাইলস সাজেস্ট করবো।
গর্জিয়াস চায়না। হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই তিন এগুলো একদমই রিজনেবল প্রাইস, 210 টাকা করে আমরা বিক্রি করে থাকি সারা।
বাহ। আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে সব হচ্ছে চাইনিজ টাইলস, তাই তো ভাই? বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি, দেখেন আমাদের যে এই যে একটা টাইলস নামছে রিসেন্ট চাইনিজ টাইলস, দেখেন ডেকোরটা দেখেন, আমাদের এই যে ডেকোরটা কি সুন্দর দেখেন আমাদের কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ব্লুর ভিতরে খুবই সুন্দর।
বাহ, ব্লুর মধ্যে না?
এই যে দেখেন এখানে কিন্তু একটা জয়েন্ট, আর আমরা কিন্তু জয়েন্টে গোল্ডেন ঢালাই করে দিছি।
আচ্ছা, গোল্ডেন ঢালাই করা।
হ্যাঁ, জয়েন্টে থাকে সাধারণত মানুষ ই করতে থাকে, উঁচু নিচু বা মিলাতে পারে না, কিন্তু আমরা একদম গোল্ডেন ঢালাই করে দিচ্ছি যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ রাইট রাইট রাইট। আচ্ছা, সুন্দর লাগে, রাইট।
আমাদের যে টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু আপনি প্রত্যেকটা যে জয়েন্ট, এই দেখেন এখানে কিন্তু আমরা জাস্ট রো করে দিছি।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু আমাদের ফুল গোল্ডেন ঢালাই করা এবং আপনার খোদাই করে ঢালাই করা।
আচ্ছা, গোল্ডেন ঢালাই করা
আপনার একটা আছে প্রিন্টিং, কিন্তু আমরা প্রিন্টের করি নাই, আমরা একদম গোল্ড ঢালাইগুলো নিয়ে আসছি বাজারে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
মানে হ্যাঁ প্রিন্টেড, রাইট রাইট। হ্যাঁ বাহ,
ভালো ইউনিক সিরামিক্স বরাবরই আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেয় এবং ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে।
একদম
দেখেন এই যে টাইলসটা আমাদের রিসেন্ট আসলো, এই টাইলসটা দেখেন ডেকোরটা কিন্তু খুবই সুন্দর। আপনার একটা রো যখন ফুল আপনি লাগাবেন, শাড়িটা যখন ফুল ঘুরবে কিন্তু খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ
এটা জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি।
দেখার মতো হবে ভাই, দেখার মতো হবে, খুবই সুন্দর। এখানে আরো কয়েকটা ডিজাইন আছে ভাই।
দেখেন অনেকে কিন্তু গ্লোসি পছন্দ করে না, একটু ম্যাট শেপ চায়, তাদের জন্য আমরা এই যে প্রোডাক্টটা নিয়ে আসলাম ম্যাচিং ফ্লোর দিয়ে, ম্যাট শেপ দিয়ে।
রাইট রাইট, ম্যাট শেপ পছন্দ করে, রাইট। আচ্ছা,
এটা রান্নাঘরে দেওয়া যাবে, প্লাস এটা বাথরুমের জন্য আমাদের ডেকোরটা চেঞ্জ করে আমরা অন্য একটা ডেকোর দেবো ওয়াশরুমে।
ডেকোর চেঞ্জ করে দেওয়া যাবে। আচ্ছা, এই যে আরেকটু জানতে চাই একবার, এই যে আমি যেই কটা ডিজাইন দেখালাম, এখানে যদি কেউ রান্নাঘরের জায়গায় ওয়াশরুমে ইউজ করার জন্য ডেকোর চেঞ্জ চায়, সেক্ষেত্রে পসিবল?
জি জি জি, পসিবল পসিবল। আমরা এটা যা যেটা পছন্দ আমাদেরকে নক দিলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা ছবি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ছবি দেওয়ার চেষ্টা করবেন।
দেখেন আমাদের এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটা দেখেন, এই যে টাইলসের যে আপনার যে এই যে কাপ দেখেন, কাপের মুখ, কাপের পেছন, সামনে এই যে বাটার, সব জায়গায় কিন্তু আমাদের গোল্ডেন ঢালাই করা।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ ভাই, হ্যাঁ, বাহ, ঢালাই করা,
যে প্লেটের দেখেন, প্লেটের দুই পাশে, প্লেটের শেষে এবং মিডলে দুই জায়গায় কিন্তু আমাদের চতুর্পাশ গোল্ডেন ঢালাই করা এবং প্রত্যেকটা স্তরে গোল্ডেন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
দেখেন একদম প্লেন টাইলসের ভিতরে অনেকে কিন্তু শুধু ডেকোরে গোল্ডেন দেয়, প্লেনে গোল্ডেন দেয় না, কিন্তু দেখেন আমাদের যে প্লেনটা তো গোল্ডেন খোদাই করে ঢালাই করে দেওয়া আছে।
হুম, right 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 right, golden একটা স্ট্রাকচার দেওয়া, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি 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 জি, এটা এগুলো সবই 12-24, 12-24 চাইনিজ ওয়াল টাইলস।
এগুলি 8-12 সব, তাই তো ভাই? সরি, 12-24, 12-24, সব 12-24।
জি জি। তারপর দেখেন এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটা আমাদের রান্নাঘরের জন্য আমরা রিসেন্ট নিয়ে আসলাম ম্যাচিং ফ্লোর সহকারে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই,
আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে আপনার সাথে ম্যাচিং ফ্লোর আছে। আপনারা যারা একদম হুবহু ম্যাচিং ফ্লোর আছে, হ্যাঁ ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোরও আছে। আচ্ছা, হুবহু ম্যাচিং ফ্লোরগুলি হবে। আচ্ছা,
আপনি দেখতে পারেন যে এখানে কিছু টাইলস আছে আমাদের এখানে আছে।
হ্যাঁ, ওকে, এখানে বাহ,
দেখেন এই যে একটা টাইলস, এটা কিন্তু আমাদের একদমই রিসেন্ট আমরা বাজারে নিয়ে আসলাম। এটা আপনার দেখেন এই যে আপনার যে ভিতরে যে ফ্লাওয়ারটা আছে, দেখেন প্রত্যেকটা ফ্লাওয়ারের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা আপনার শিরা উপশিরা সব জায়গায় কিন্তু আমাদের খোদাই করে ঢালাই করা, এমন না যেটা প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, সব। আচ্ছা, হ্যাঁ, একদম ক্লোজলি দেখাচ্ছি দর্শক, একদম এই যে খোদাই করে ঢালাই করা, বাহ, খুবই সুন্দর ভাই।
আপনি একটু দর্শকদেরকে কাছ থেকে দেখান, হ্যাঁ ক্লোজলি দেখান যে একদম খোদাই করে ঢালাই করা,
এখানে আসলেই টাইলসগুলি খুব সুন্দর, একদম 25 সালের সব নতুন নতুন টাইলসগুলি হচ্ছে এগুলি।
সব নতুন নতুন কালেকশন। জি জি।
বাহ, এখানে আরো কয়টা ডিজাইন দেখতেছি ভাই, এখানে খোদাই করা ঢালাই,
হ্যাঁ এখানে হলো আমাদের কিছু কাস্টমার আছে ডেকোর পছন্দ করে না, যে ভাই শুধু না সিম্পল বর্ডার দিয়ে লাগাবো, তাদেরকে আমরা হতাশ করবো না, আমরা তাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম শুধু বর্ডার দিয়ে, কোনো ডেকোর থাকবে না, শুধু বর্ডার থাকবে, নিচে এটা থাকবে, মিডলে বর্ডার থাকবে, উপরে এটা থাকবে, কিন্তু গোল্ডেন ঢালাই থাকবেই।
সিম্পল, রাইট রাইট, হ্যাঁ, বাহ, শুধু বর্ডার। আচ্ছা, বাহ, হ্যাঁ, উপরে এটা থাকবে, বাহ, থাকবেই, মানে গোল্ডেন টেক্সচারটা দেখতে সুন্দর লাগে আসলে, এটা হচ্ছে বড় বিষয়।
গোল্ডেন ছাড়া আমরা দেবো না কাস্টমারকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন থাকতেই হবে।
বাহ,
দেখেন যে এটা একটু আপনার উডেন টেক্সচারের ভিতরে আছে, কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টাল।
উডেন টেক্সচারের ভিতরে,
আপনারা চাইনিজ যা দেখতেছেন সবই মাইক্রো ক্রিস্টাল।
আচ্ছা, মাইক্রো ক্রিস্টাল, বাহ, একদম ঝকঝক করবে।
হ্যাঁ মাইক্রো ক্রিস্টাল,
That means হচ্ছে এখানে কোনো ধরনের আঁচড় বা কোনো কিছু পড়লেও এটা স্ক্র্যাচ পড়বে না, তাই তো ভাই?
না স্ক্র্যাচ পড়বে, স্ক্র্যাচ পড়বে না।
বাহ,
এবং আমাদের যে বর্ডারটা দেখেন, আমাদের বর্ডারটা কিন্তু সর্বস্তরে গোল্ডেন ঢালাই করা এবং নিখুঁতভাবে দক্ষ কারিগর দিয়ে আমাদের করা, একদম খোদাই করে করা, আপনার প্রিন্ট না।
ঢালাই করা, বাহ। আচ্ছা ভাই, এই টাইলসটা আমার খুব সুন্দর লাগতেছে ভাই, এই টাইলসটার বর্ডারটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা টাইলস ভাই। এই টাইলসটা কিরকম প্রাইস বা কিরকম ভাবে রাখতেছেন?
এগুলো 240 টাকা স্কোয়ার ফিট। আমরা প্রবাসী ভাইদের জন্য আমাদের সব সময় একটা হিডেন ডিসকাউন্ট থাকে, যেটা আমরা ভিডিওতে ফোকাস করি না।
আচ্ছা, হ্যাঁ, রাইট
আমরা প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট রাখি, বড় ডিসকাউন্ট, যেটা আমরা ভিডিওতে ফোকাস করি না, আমরা এটা অন ক্যামেরায় আমরা তাদের সাথে কথা বললেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা, ভিডিওতে বলে দিচ্ছেন না? আচ্ছা, কথা বলে হচ্ছে তাদেরকে এই ডিসকাউন্টটা দিবেন, তাই তো ভাই?
জি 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 জি
দর্শক, প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটা হিডেন ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে ভাই।
আমাদের রিসেন্ট কিছু গোল্ডেন টাইলস আছে, আমি আপনার বলে দেই।
নিচে আচ্ছা,
আমাদের এই গোল্ডেন টাইলস আমাদের কোরবানির আগ পর্যন্ত গোল্ডেন টাইলসে আমাদের একটা ধামাকা অফার আছে।
হ্যাঁ, এই গোল্ডেন সবগুলিতে।
হ্যাঁ, গোল্ডেনে আমাদের একটা ধামাকা অফার আছে, যেমন 550 টাকার গোল্ডেন আমরা 450 টাকা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে বাহ,
যদি প্রবাসী ভাইয়েরা হয় আমরা আরো দেখা গেছে 20 টাকা করে কম রাখবো।
হ্যাঁ, আরো কমাই দিবেন।
হ্যাঁ, এটা হলো প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য।
দেশি ভাইয়েরা আপনারা কষ্ট পাবেন না, কারণ হলো প্রবাসী ভাইয়েরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা আমাদেরকে রেমিটেন্স পাঠায় বলে আমাদের দেশ আজকে এই অবস্থানে আছে, নাহলে আমাদের দেশ আজকে টিকতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থানে আছে অবশ্যই।
অতএব প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট বরাবরই থাকে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
দেখেন
এই গোল্ডেন টেক্সচার গুলি, এগুলি কিরকম প্রাইসের ভিতরে?
দেখেন এই যে গোল্ডেন টাইলসগুলো, এগুলো আমাদের হলো 420 টাকা, আমাদের 100 টাকা অফার চলতেছে, আমরা 320 টাকা করে এই যেমন এই গোল্ডেনটা ধরতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কোরবানির আগ পর্যন্ত অফারটা, কোরবানির আগ পর্যন্ত।
আচ্ছা, কোরবানির আগ পর্যন্ত।
দয়া করে কোরবানির পরে হলে আমরা দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন না।
যদি কোরবানির পরে কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাদের জন্য আমাদের দুঃখিত, তাদের জন্য আমাদের তখনকার অবস্থান বুঝে আমরা ব্যবস্থা করব।
দুঃখিত। হ্যাঁ, ব্যবস্থা নিব। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু কোরবানির আগ পর্যন্ত আমরা যে অফারটা দিচ্ছি এর ভেতরে আপনারা কেনার চেষ্টা করবেন।
চেষ্টা করবে। বাহ, খুবই সুন্দর।
জি জি, আমাদের এখানে কিন্তু অসংখ্য গোল্ডেন দেখেন, এই যে একটা টাইলস দেখেন, এই টাইলসে যে আপনার যে টেক্সচার আছে, আমি মনে করবো যে একটা দেয়ালে লাগানোর পরে একদম মনোমুগ্ধকর আপনার একটা যে সৌন্দর্য আসবে।
হ্যাঁ হ্যাঁ, মনোমুগ্ধকর, আসলে সৌন্দর্য আসবে।
আমার নিজের বাড়িতে আমি এই টাইলসটা লাগানোর চেষ্টা করব যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়।
বাহ, আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আমার কাছে খুবই পছন্দের একটা টাইলস।
এখানে অসংখ্য,
হ্যাঁ, যে তারপরে দেখেন আপনি এই যে একটা টাইলস, আপনি যেই কোনো জায়গায় লাগান, বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, বিল্ডিং এর বাহিরে বা আপনার পিলারে বা যে কোনো স্পেসে লাগাবেন, এই টাইলস গুলা আপনি এগুলা যেখানে দিবেন সেখানেই ফুটবে, এখানে যেখানে দিবেন সেখানেই ফুটবে।
হ্যাঁ, বাহ, সেইখানেই ফিট আসলে ফুটবে।
আপনার এগুলা এত সুন্দর লাগে আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আবার এগুলা কিন্তু খোদাই করে আপনার 1300 ডিগ্রি ফায়ারিং করা, যাতে করে কালারটা দীর্ঘস্থায়ী হয়।
অবশ্যই ভাই, অবশ্যই। ইয়ে করা, আচ্ছা, ফেড না হয় বা কালারটা মুছে না যায়, চলে না যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা যেন দীর্ঘস্থায়ী হয়। আমাদের কিছু রাস্টিক টাইলস দেখান, যারা বিল্ডিং এর বাহিরে কিছু রাস্টিক টাইলস ব্যবহার করতে চায়।
ও হ্যাঁ, রাস্টিক চাচ্ছে, বাহ,
জি জি, আমরা এই ভিডিওতে জাস্ট ফরেন নিয়ে জাস্ট করবো, ফরেন টাইলসটাই এই ভিডিওতে আমরা দেখাবো।
কাজ করলাম আর কি। আচ্ছা, খুবই সুন্দর।
আমরা ওই ভিডিওতেও দেশি কিছু প্রোডাক্ট দেখাতে পারতেছি না, দুঃখিত।
আচ্ছা, অবশ্যই ভাই পরের ভিডিওতে দেশি প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ, কিন্তু আজকে সব হচ্ছে চাইনিজ।
আমরা জি জি দেশি ভিডিওটা আমরা অন্য, জি জি আমরা অন্য একটা ভিডিওতে দেশি আমাদের রাস্টিক কিন্তু 180 টাকা থেকে শুরু করে 240-50 টাকা মতো হয়ে থাকে।
আচ্ছা,
তবে রাস্টিক আমাদের কালার গ্যারান্টি, এবং আমরা আপনার যেভাবে ইউজ করবেন রাস্টিক আমাদের সহজে নষ্ট হবে না। আমাদের কিন্তু অসংখ্য রাস্টিক আছে, অসংখ্য দেশি টাইলস আছে।
দেশি টাইলস আছে, মানে পুরা শোরুমটা জুড়ে হচ্ছে টাইলস আর টাইলস। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু শুধু হচ্ছে গিয়ে চাইনিজ টাইলস গুলো নিয়ে, ওয়াল টাইলস গুলো নিয়ে। যারা টাইলস পছন্দ করেন চাইনিজ বা হচ্ছে গিয়ে বিদেশি টাইলস চাচ্ছেন, তারা এখান থেকে একদম ডিলার রেটে নিতে পারবেন। বাজার দর যাচাই করে এসে দেখবেন, তারপরে আকবর ভাইয়ের সাথে কথা বলবেন। আকবর ভাই ইনশাল্লাহ এর চেয়ে কমে তো দিবেন ভাই।
আমি বলবো যে আপনারা সারা বাংলাদেশ যাচাই করার পরে যে রেট পাবেন আমি তার থেকে 5-10 টাকা কম নিব, এটা হলো প্রথম।
আচ্ছা, বাহ বাহ,
এর বাইরে আমাদের কাছে হিউজ পরিমাণ স্যানিটারি মালামাল আছে।
স্যানিটারি, আরে বাহ,
যারা স্যানিটারি মালামাল নিতে চান তারা একটু কাইন্ডলি আমাদের কাছে যোগাযোগ করলে হিউজ পরিমাণ স্যানিটারি মালামাল পাবেন।
ওয়াও ওয়াও, মানে
এখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন স্যানিটারি মালামাল আছে। আমি মনে হয় আমার শোরুমের অ্যাড্রেসটা বলি নাই, আমার শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
জি
House number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
Messrs unique ceramics, তাই তো ভাই?
হ্যাঁ, Messrs unique ceramics agency.
Agency. বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।